ফেব্রিকেটেডের মধ্যে হাই কোয়ালিটির, অল আর ইম্পোর্টেড আইটেম, আমাদের কোনো দেশীয় আইটেম নাই।
জোস
দেন হচ্ছে আমাদের, হ্যাঁ, যে সব রিচ প্যাকেজিং হয়ে আসে, এগুলো প্রচুর চাহিদা ছিল, আমরা এগেন রিস্টক করেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ভাই, এটা তো আমি প্রেমে পড়ে গেছি পুরো, এত সুন্দর একটা ব্যাগ, এগুলো ইম্পোর্টেড সবকিছু। লোকটা দেখেন কত সুন্দর লাগে। হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু আমরা বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করেছি। পানির পট রাখলেও কিন্তু এখানে যে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে।
মানে ফুয়েল দেওয়া এটার মধ্যে।
হ্যাঁ, Welcome কি বা এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা,
আলাদা একটা ব্যাগ এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটার আরেকটা কালার হচ্ছে আমাদের এইটা।
কালার আছে এটা,
এই ব্যাগের এই জিনিসটাও কিন্তু হচ্ছে আপনার রিফ্লেকটিভ, এটা আমাদের নতুন আসছে।
হ্যাঁ রিফ্লেকটিভ, তাই তো?
এটা হচ্ছে জাস্ট অ্যামেজিং একটা জিনিস, ফেব্রিকেটেডের মধ্যে দুইটা আসছে নতুন, পিউ টাইপস লেদারের।
লুকটা দেখেন,
এই প্রোডাক্টগুলোর খুব ডিমান্ড ছিল আপনাদের। ব্ল্যাক রেডের কম্বিনেশনের মধ্যে এটা চেন কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি চেন।
ব্ল্যাক এবং মেরুন, তো অন্যগুলোতে ডিফারেন্ট। কত চমৎকারভাবে ডিজাইনটা করা, লুকটা দেখেন, জাস্ট ব্যাক সাইডটা দেখেন না, এটা জাস্ট রাবারের।
এই ব্যাগটা একটু নিয়ে দেখাই, রাবারেটি কিচ্ছু হবে না এবং এটা ওয়াশও করতে পারবে।
এটা কিন্তু অফিসিয়ালের জন্য আমি বলবো যে বেস্ট একটা প্রোডাক্ট।
জর্ডানের ফুল হোয়াইট, এবং এই ব্যাগটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
ওকে,
স্টিলের, যেগুলো নষ্ট হবে না।
সম্পূর্ণ স্টিলের এগুলো
পার্ল হোয়াইটের ব্যাগ চাচ্ছিল ইউনিক, তাদের জন্য এই ব্যাগটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে।
তাদের জন্য সুন্দর লাগে,
এগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হাই কোয়ালিটিরটা, প্রচুর স্পেস এবং এগুলো খুব সুন্দর প্যাকেজিং হয়ে আসে।
অনেক স্পেস। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা শাহরিয়ার ফ্যাশন হাউসে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন এই সময়ের সব থেকে প্রিমিয়ামের মধ্যে ব্যাকপ্যাকের কালেকশনগুলো। আমার সামনে আছে শাহরিয়ার ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো শুনলাম যে ঈদের পর নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের, নতুন নতুন কালেকশন, সব ইম্পোর্টেড কালেকশন, কি কি আসলো?
জি জি, একটু আগে শিপমেন্ট হয়েছে এবং ভিডিও শুরু করার আগে একটু বলে দেওয়া উচিত যে এখন আমাদের শাহরিয়ার ফ্যাশন হাউসটা কিন্তু শাহরিয়ার ব্যাগ এম্পোরিয়ামে কনভার্ট হয়েছে।
আচ্ছা
এটা সুন আমরা সাইনবোর্ড কনভার্ট করার পরে আমরা নামটা দিব। তো আজকে আমাদের টোটাল 27টা ডিজাইন আসছে নতুন, একটু আগে শিপমেন্ট হয়েছে।
আচ্ছা,
আমি যদি একটু ডিসপ্লেটা দেখাই, 27টা ডিজাইন আসছে, 27টা ডিজাইন আসছে।
অনেক অনেক কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আসছে কিন্তু তাদের কাছে, কেমন? ওকে, লেটেস্ট কিছু কালেকশন,
প্রথমত আমরা যে ডিজাইনটা, হ্যাঁ, প্রথমত আমরা যে দুইটা ডিজাইন দিয়ে শুরু করব সেটা হচ্ছে নাইকের ফেব্রিকেটেডের মধ্যে হাই কোয়ালিটির হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ এই ব্যাগগুলো।
জোস। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ল্যাপটপ থেকে শুরু করে সব কিছু এখানে ক্যারি করতে পারবে।
সব কিছু ক্যারি করা যাবে।
এটা প্রচুর পরিমাণে স্পেস এবং এটা টোটালি ওয়াটারপ্রুফ। যেমন এখন যেমন মনসুন চলতেছে, বাইরে বৃষ্টি হবে, আপনার ব্যাগ ভিজে গেলে সমস্যা, ল্যাপটপ নষ্ট হয়ে যাবে, না কিচ্ছু হবে না, এটাও আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিব।
আচ্ছা, আর সবগুলো দেশের বাইরে থেকে আসে।
এবং হ্যাঁ, অল আর ইম্পোর্টেড আইটেম, আমাদের কোনো দেশীয় আইটেম নাই। সো এটাও কিন্তু প্রচুর স্পেস, এখানে একটা ল্যাপটপ রাখতে পারবে, এখানে ল্যাপটপ রাখতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবে।
ও, এখানে কিন্তু আলাদা একটা পার্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটাও আলাদা পার্ট দেওয়া রয়েছে, এখানেও অনেক কিছু চাইলে রাখতে পারবে, অনেক অনেক চেম্বার।
হ্যাঁ, ওকে, মানে অনেকগুলি চেম্বার পেয়ে যাবেন এটার মধ্যে।
এবং আমাদের কোয়ালিটি জানেন প্রচুর, আমরা হাই কোয়ালিটি প্রোডাক্ট সেল করি এবং এটা যাতে শোল্ডারে পেন না হয় এই জন্য কিন্তু এখানে high quality net with foam দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ইউজ করা হয়েছে।
এই ব্যাগটার প্রাইস হচ্ছে 2500 টাকা। শপে আসলে আমরা অবশ্যই কিছু না কিছু অনার করবো। দেন হচ্ছে আমাদের, হ্যাঁ, দেন এটা হচ্ছে আমাদের জর্ডানের একটা ব্যাগ।
ভাই, এটা তো আমি প্রেমে পড়ে গেছি পুরো, এত সুন্দর একটা ব্যাগ এটা, জাস্ট জোস।
এটা আসলে যারা আমাদের, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করা এবং এটা হচ্ছে আপনার কোনো আলগা বসানো না, এবং এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ব্যাগ, ফেব্রিকেটেডের মধ্যে প্রচুর পরিমাণে ফেব্রিকেটেড ব্যাগের চাহিদা ছিল, তার জন্য এগুলো স্টক করা হয়েছে।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা,
এই ব্যাগটা দেখেন ছোট কিন্তু দেখতে যাচ্ছে, এখানে দুই পেয়ার স্নিকার্স বা ফুটবল এখানে রাখতে পারবে।
স্পেস আছে, হিউজ স্পেস। আচ্ছা,
তারপরে এই ব্যাগের ভিতরের স্পেসটা যদি আমি দেখাই, ভিতরে কিন্তু আমাদের প্রচুর স্পেস, এবং দেখেন কি সুন্দর রিচ প্যাকেজিং হয়ে আসে।
ওকে, চমৎকার। হ্যাঁ, এইভাবেই আসে। হ্যাঁ, যেহেতু দেশের বাইরের এগুলো ইম্পোর্টেড সব কিছু।
হ্যাঁ, এগুলো সব রিচ প্যাকেজিং হয়ে আসে এগুলো।
ওকে,
তো এটা হচ্ছে এটার ভিতরের স্পেস। এখানে হ্যাঁ, এখানে দুইটা ল্যাপটপ রাখতে পারবে, এখানেও ল্যাপটপ রাখতে পারবে বা পেন টেন রাখতে পারবে।
চেম্বার অনেক। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এটার ভিতরের স্পেসটা দেখেন কত বড়, just amazing, Huge বড়।
হ্যাঁ, huge huge space.
এই দেখেন হিউজ বড়, এই যে প্রচুর বড়।
আচ্ছা, অনেক।
এবং এখানে আসবেন, এখানে এসে আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করে নেবেন।
আচ্ছা
এবং আমাদের শপে তামিম থাকে, তামিম ভাইয়ের কাছ থেকে আপনারা ডিসকাউন্ট সংগ্রহ করে নেবেন, ওনাকে বলে আমাদের ভিডিওতে হেল্প করতেছে।
আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইসটা কত পড়বে?
2500 টাকা আমাদের প্রায়, আমরা শপে আসলে অনার করে দিব। দেন হচ্ছে অ্যাডিডাসের এই ব্যাগটা, এটাও পড়বে 2500 টাকা।
আচ্ছা, ওকে, 2500 টাকা।
এই ব্যাগটার প্রচুর চাহিদা ছিল, আমরা এগেন রিস্টক করেছি, এটা আপনারা জানেন।
আচ্ছা,
এবং এই ব্যাগটার গত ভিডিওতে আমরা মাত্র 20 পিস ঢোকাতে শেষ হয়ে গেছিলো। এবং আরেকটা কথা বলতে হয়, এখন আমাদের দেখে অনেকে আমাদেরকে ফলো করে অনেকে ব্যাগের বিজনেস শুরু করছে।
আবার নতুন রিস্টক হয়েছে,
তো আমরা বলবো যে আপনি ওই ব্যাগগুলো কেনার আগে আপনি আমাদের শপে আসুন, শপে এসে দেখুন যে আমরা বেটার কোয়ালিটি তাদের থেকে দিচ্ছি কিনা, কোয়ালিটিটা মেজার করে দেন আপনি ওই শপ থেকে পারচেস করেন, আমাদের কোনো আফসোস নেই। মিডিয়াম সাইজের মধ্যে এই ব্যাগটা, প্রচুর স্পেস এই ব্যাগটার মধ্যে রয়েছে। জাস্ট দেখতে ছোট লাগে বাট স্পেস কিন্তু প্রচুর এই ব্যাগটার।
অনেক স্পেস, হিউজ স্পেস এটা।
এবং এটার প্যাকেজিংও খুব সুন্দর প্যাকেজিং হয়ে আসে।
ওকে,
তো এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। আমরা শপে আসলে কিছু না কিছু অবশ্যই আমরা অনার করে দিব।
অনার অনার করে দেবেন।
দেন হচ্ছে আমাদের জর্ডানের এই ব্যাগটা, এটা আমরা এগেন রিস্টক করেছি।
আচ্ছা আচ্ছা,
এটার নিচে অনেকের মাটিতে ব্যাগ রাখে, যেমন দূরে ট্রাভেলে গেলে অনেকে রেল স্টেশনে বা বাসে এইভাবে ব্যাগ রাখে, তো তখন হয় কি এই জিনিসগুলো ফেটে যায়, অনেকে এই জন্য এক মাস পর পর ব্যাগ চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, নিচে রাখতে হয়। আচ্ছা,
কিন্তু আমাদের এই ব্যাগটা আমরা গ্যারান্টি দিয়ে দিব যে এটা লং টাইম ইউজ করতে হবে এবং এটা ফাটবে না, এটা লেদার ইউজ করা, র্যাক্সিন না।
লং টাইম ইউজ করতে পারবে। আচ্ছা,
তো এইটার দেখেন যে প্রচুর স্পেস কিন্তু এই ব্যাগটারও রয়েছে, প্রচুর চেম্বার এটাতে, 1 2 3, তারপর হচ্ছে এখানে হচ্ছে 4টা, টোটাল 4টা চেম্বার এই ব্যাগের।
মানে চেম্বারগুলো কিন্তু অনেক হিউজ দেখেন। আচ্ছা আচ্ছা,
এবং যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিল তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারে, আমি বলবো।
নিতে পারে।
এবং সুন্দর বক্স প্যাকেজিং হয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আসে।
হ্যাঁ, আর স্পেসও ভালো আছে এটাতে।
তো এই ব্যাগটার প্রাইসও পড়বে 2500 টাকা। আপনারা কাইন্ডলি আমাদের শপে এসে ধানমন্ডি সীমান্ত সম্ভারে বা যমুনা ফিউচার পার্ক লেভেল 3-তে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেন আমরা চলে যাব হচ্ছে আমাদের নেক্সট ব্যাগটা। এই ব্যাগটা হচ্ছে, এই ব্যাগটারও প্রচুর ডিমান্ড ছিল, ওইটাও same category bag, leather use করা হয়েছে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এটারও প্রচুর পরিমাণে স্পেস রয়েছে। আমি যদি একটু কাঁধে নিয়ে দেখাই তাহলে অনেকে বুঝতে পারবে, যেহেতু ব্ল্যাক ব্যাগের আমাদের চাহিদা ছিল খুব, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
স্পেস আছে। আচ্ছা, হ্যাঁ, লোকটা দেখেন কত সুন্দর লাগে। হ্যাঁ, সুন্দর লাগে।
এবং হচ্ছে একটু আগে ব্যাগগুলো এসেছে, জাস্ট আপনাদের নিয়ে শুরু করতেছে। এবং এই জিনিসটাও কিন্তু আপনার হচ্ছে যে এই এখানে যাতে চাপ পড়লে নষ্ট না হয়, যে অনেক সময় এখানে ফেটে যায় দেশি ব্যাগগুলো, কিন্তু এখানে যাতে নষ্ট না হয় এই জন্য হাই কোয়ালিটি এখানে হচ্ছে ফেব্রিক ইউজ করছে আর কি।
আচ্ছা, সেই জন্য আলাদাভাবে একটা ইয়ে দেওয়া আছে, ফেব্রিক দেওয়া আছে।
তো এটারও কিন্তু প্রচুর 4টা স্পেস রয়েছে, দুটো করে ল্যাপটপ এভরিথিং এখানে রাখতে পারবে, এই যে দেখাই।
আচ্ছা,
এবং এটার হচ্ছে এই যাবতীয় যে প্যাকেজিং হয়ে আসে সেগুলো।
সব কিছু দেওয়া আছে।
তো এটার সামনেও স্পেস রয়েছে, তিনটা চারটা করে স্পেস পাবে এখানে।
ওকে, হ্যাঁ, স্পেস আছে।
দেখেন প্রচুর স্পেস এখানে রয়েছে। আসলে অমায়িক একটা ব্যাগ, আসলে এই ব্যাগটা আমার পার্সোনালি খুব পছন্দ।
আচ্ছা,
এগুলো 2500 করে পড়বে। শপে এসে অবশ্যই আমাদের থেকে এগুলো আপনারা সংগ্রহ করবেন এবং আমরা কিছু ডিসকাউন্টের ব্যবস্থা অবশ্যই রাখবো।
পারচেজ করে নিতে পারেন।
তো দেন হচ্ছে আমাদের এটা none other than US basketball.
আচ্ছা, Okay,
So এই ব্যাগটা কিন্তু আমরা বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করেছি। এটা আমরা মনে করেন যে ইসে দিয়ে বলতে পারবো, মানে ওপেন চ্যালেঞ্জ দিয়ে।
আচ্ছা,
এটা দুটো কালার আমাদের রয়েছে,
ওকে। আর এটা শোল্ডারের এটা সব থেকে বেশি ভালো লাগে, হ্যাঁ, বাবলের মতো দেয়া একদম।
সব থেকে বেশি ভালো লাগে। এবং বাংলাদেশে কিন্তু এটা আমরাই প্রথম হচ্ছে লঞ্চ করেছি। এরপর আমাদের দেখা দেখে অনেকে নিয়ে আসছে।
আচ্ছা,
আমাদের শপটা তো 2021 সাল থেকে আমরা রান করতেছি, এই পেজে ভিডিও দিচ্ছি।
মানে সর্বপ্রথম বাইরে থেকে আপনারা নিয়ে আসছেন ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের দেখা দেখে অনেকে নিয়ে আসছে। তো ইউএস বাস্কেটের এটা হচ্ছে সবচেয়ে অ্যাট্রাকটিভ।
আচ্ছা,
তারপর হচ্ছে এটার এই পোর্শনটা, এখানে আপনার মানে আপনার হচ্ছে একটা বিশাল ট্রাভেল ব্যাগ এখানে ইউজ করা হয়েছে, মানে এত সুন্দর আর কি ব্যাগটা।
ওকে, স্নেকার বা কিছু রাখার জন্য। আচ্ছা
ইনসাইডে স্পেস রয়েছে, এখানে পানির পট রাখলেও কিন্তু হচ্ছে, পানির পট রাখলেও কিন্তু এখানে যে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম থাকবে।
আচ্ছা, মানে ফুয়েল দেওয়া এটার মধ্যে।
হ্যাঁ, এই হচ্ছে এটার বিশেষত্ব এই ব্যাগের।
ওকে,
এই সাইডেও কিন্তু দেয়া রয়েছে, এখানেও পানির পট রাখতে পারবে। এবং এই ব্যাগটার যে বিশেষত্ব সেটা হচ্ছে প্রচুর স্পেস, দেখেন
মানে এগুলো যারা আসলে ট্রাভেল করেন বা স্পোর্টসের সাথে রিলেটেড আছেন তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
প্রচুর স্পেস, ও মাই গড, জাস্ট প্রচুর স্পেস, দেখেন প্রচুর স্পেস।
অনেক হিউজ স্পেস,
এবং এটার যে প্যাকেজিংটাও জাস্ট অ্যামেজিং প্যাকেজিং, অ্যামেজিং প্যাকেজিং দেখেন।
সুন্দর। ওকে,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা দুটো কালার আমাদের, দুটো কালার এটার।
আচ্ছা আচ্ছা, এটার আরেকটা হচ্ছে হোয়াইটের ভিতরে।
এটা হচ্ছে, এটা হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটা আমরা খুলবো না, জাস্ট আমরা কালারটা চেক করে দেখিয়ে দিব।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, সুন্দর।
দেখেন কত সুন্দর প্যাকেজিং হয়ে আসছে এগুলো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের জাস্ট কালারটা দেখিয়ে দিব। এটা দুটো colour, same partition, same everything.
দেখ ব্যাক সাইডটা কত চমৎকার লাগে।
So এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। অবশ্যই আপনারা শপে এসে সংগ্রহ করবেন এবং এগুলো কখনো উঠবে না, এটা চ্যালেঞ্জ আমরা দিয়ে দিব।
আচ্ছা
সো আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা, সুন্দর কালেকশন।
দেখেন কত সুন্দর ব্যাগটা। তো আমরা নেক্সট চলে যাব আমাদের নর্থ ফেসের দুটো কালেকশনে।
আচ্ছা, এইটা মনে হয় যে নতুন আসছে, তাই না?
হ্যাঁ, এগুলো নতুন।
একদম নতুন আসছে।
তো এবার একটু আমরা নর্থ ফেসের কিছু কালেকশন করি প্রিমিয়াম।
কিউট একটা ব্যাগ দেওয়া আছে ছোট। হ্যাঁ,
হ্যাঁ, এটা দুটো কালার। আমি প্রথমত ব্ল্যাকটা দিয়ে শুরু করি। আমি ব্ল্যাকটার প্রথমত আপনারা এটার সাথে সুন্দর একটা welcome কি বা এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে নোট টোট যাবতীয়, এবং এখানে প্রচুর স্পেস, 1 2 3 4, চারটা স্পেস রয়েছে।
চারটা চেম্বার দেওয়া আছে।
আমি যদি একটু দেখাই তো খুলে আপনাদেরকে প্রথম স্পেসটা দেখেন কত সুন্দর প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা, এই সুন্দর।
দেখেন নর্থ ফেসের সুন্দর প্যাকেজিং হয়ে আসে।
ওকে, প্রিমিয়াম প্যাকেজিং।
হ্যাঁ, এগুলো 2500 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো সব ইম্পোর্টেড।
হ্যাঁ, অল আর ইম্পোর্টেড। আমাদের কোনো কিছুই আমরা চাইলে ইম্পোর্টেড যে কাগজ সেটাও দেখাইতে পারবো। আর যেহেতু আমরা থার্ড পার্টি দিয়ে ইম্পোর্ট করি, থার্ড পার্টি ইম্পোর্ট এজেন্সি, আমাদের নিজস্ব এলসি নাই।
আচ্ছা,
তো এই দেখেন, এটা হচ্ছে ভিতরে স্পেস, এবং এটার সাথে মানে আপনি Sneakers carry করার জন্য, মানে আপনার জুতা ভিজে যাচ্ছে, আপনি জুতা রাখতে চাচ্ছেন, এটার জন্য আমরা আলাদা একটা ব্যাগ এখানে দিয়ে দেওয়া হয়েছে।
ওকে, ও ক্যারি ব্যাগ দিয়ে this. আচ্ছা, ক্যারি করার জন্য।
এবং এটার সাথেও মানে আপনি যাতে রাখতে পারেন এটার জন্য এটা আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওকে,
তো এবং এখানে কিন্তু ভিতরে আমাদের আরও স্পেস রয়েছে আলাদা করে, দেখতে পাচ্ছেন।
ওকে।
এবং এটার নিচে এখনো কিন্তু শেষ হয় না ব্যাগটা, এখনো প্রচুর স্পেস রয়েছে এই সাইডে।
ও আচ্ছা, এই হলো ব্যাপার দেখেন।
এখানেও ল্যাপটপ রাখতে পারবো, আর একটা দুইটা ল্যাপটপ রাখতে পারবে, নিচে থাকে প্রচুর স্পেস।
ওকে, মানে এটা সবসময় উপরে থাকে, বাট এটা কিন্তু একটা নিচে দিয়ে দিছে।
তো এটার এত পরিমাণ স্পেস আমাদের এই ব্যাগটার, মানে আমি কি বলবো বুঝাইতে পারবো না। তো এই কালারটা গেল, এটার আরেকটা কালার হচ্ছে আমাদের এইটা।
কালার হচ্ছে এটা সুন্দর।
এই টোটাল দুইটা কালার আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। শপে আসলে আমরা কিছু না কিছু সম্মান করে রাখবো।
ওকে।
এবং এটার আরও একটা বিশেষত্ব এই ব্যাগগুলোর, এটার যে পিছনে যেই ইসেটা, এটা কিন্তু ফোম কেন্দ্রিক হবে, যে আপনি 30 কেজি ওয়েট নিছে আপনার পিঠ ব্যথা করবে না, হবে না।
ও হ্যাঁ, আচ্ছা, ব্যাক পেইন হবে না।
আপনি পাহাড়ে যাইতেছেন, আপনি ইসে উঠতেছেন, কোনো কিছু তো হবে না। যেমন অনেকে দেশের বাহিরে যায়, পাহাড়ে করে, হিলি ইসে করে, কিন্তু এটা হবে না।
এই জিনিসটা সুন্দর।
মানে সব ধরনের আপনার হচ্ছে ইম্পোর্টেড, মানে একটা ইম্পোর্টেড জিনিস যে কত সুন্দর হয়, এটা এটাতে মানে দিয়ে দেওয়া হয়েছে এবং খুবই সুন্দর এই ব্যাগটা।
আর ব্যাগটা খুবই প্রিমিয়ামের মধ্যে দেখেন। এটা কিন্তু ভাই শার্টের সাথে ম্যাচিং হয়ে গেছে একদম।
হ্যাঁ, thank you. তো এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে এবং এই ব্যাগের এই জিনিসটাও কিন্তু হচ্ছে আপনার রিফ্লেকটিভ, দূর থেকে যে কোনো ইসে পড়লেই আপনার লাইট জ্বলবে।
হ্যাঁ, রিফ্লেকটিভ, তাই তো? টর্চ লাইট পড়লে। হ্যাঁ।
তো এটা আর খুলে দেখালাম না। এরপর আমরা চলে আসলাম
আচ্ছা, এগুলো কি সব কি 2500 করে?
জি 2500। আমরা শপে আসলে কিছু সম্মান রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর অনলাইনে যখন আপনি অর্ডার করবেন অবশ্যই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেই অল ওভার the Bangladesh. আপনি আপনার ঘরে বসে পণ্য সংগ্রহ করতে পারবেন এবং পণ্যে বিন্দু পরিমাণ ডিফল্ট থাকলে আমরা অবশ্যই পণ্যটি আপনাকে পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। তো এরপর আমরা চলে যাব নাইকের দুটি প্রোডাক্টে আবার নতুন করে।
আচ্ছা, ওকে,
এটা আমাদের নতুন আসছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, আচ্ছা, জাস্ট লুকটা দেখেন।
সো এই প্রোডাক্টটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে জাস্ট অ্যামেজিং একটা জিনিস, আপনার যাতে শোল্ডার পেইন না করে এবং যাতে যে আপনি যে আপনার যে মানে শোল্ডারের যে চেনটা থাকে, মানে এটাকে কি বলে আপনার হচ্ছে লেস বলে বা যাই বলে, সে এটা যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য কিন্তু এটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পেইন হবে না ওইটার জন্য এটা।
এবং এখানে কিন্তু আপনি চাইলে চাবির রিংও অ্যাড করে রাখতে পারবেন, অনেক কিছু।
হ্যাঁ, আর যত ওয়েটই হোক না কেন কষ্ট হবে না।
হ্যাঁ, তো এটার যদি আমি ভিতরের স্পেসটা দেখাই, এটাও মনে করেন যে খুব সুন্দর একটা জিনিস করছে এখানে, দেখতে অ্যাট্রাকটিভ।
হ্যাঁ, সুন্দর।
দেখেন এই যে আপনি এখান থেকে খুলে ভিতরে সবকিছু রাখতে পারবেন, কারণ উপর দিয়েও আপনি খুলতে পারবেন, চাইলে এখান দিয়েও খুলতে পারবেন।
ওকে, ও আচ্ছা, রাখা যাবে সাইড দিয়ে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর প্যাকেজিং হয়ে আমাদের এই প্রোডাক্টগুলো আসে।
আচ্ছা,
এই যে, তো এই হচ্ছে এই প্রোডাক্টের বিশেষত্বটা দেখতেছেন।
ওকে, সুন্দর।
এখানে শেষ নয়, এখনো অনেক বাকি আছে।
আরো আছে তাই নাকি?
হ্যাঁ, অনেক বাকি আছে। এবার দেখেন আবার এইখান থেকে আপনি হচ্ছে আলাদা করে রাখতে পারবেন।
আচ্ছা, ছোট একটা দেয়া আছে।
হ্যাঁ, তো এই হচ্ছে এই প্রোডাক্টের টোটাল বিশেষত্বটা। তো এখানে ল্যাপটপ, হ্যাঁ ব্যাক সাইডে আরেকটা জিপার আছে এখানে।
ওকে, ব্যাক সাইডে আরেকটা জিপার দেখতেছি, এই যে।
এই যে এখানে এখনো শেষ না, তো এটা প্রচুর আছে এখন। এই যে দেখেন এখানে টোটাল তিনটা ল্যাপটপ আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে আবার আলাদা।
এই যে এই হচ্ছে এই ব্যাগের বিশেষত্বটা এবং খুবই সুন্দর একটা ব্যাগ, টোটালি ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এই ব্যাগটার প্রাইসও আমরা রেখেছি 2500 টাকা।
2500 টাকা।
দেন আমরা চলে যাব নাইকের আরেকটা ব্যাগে, এটা ফুলি ওয়াটারপ্রুফ ব্যাগ।
আচ্ছা, সিম্পলের ভিতরে অফিসিয়ালি।
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা অফিস স্কুল কলেজে যারা একটু ফাঙ্কি পছন্দ করে না বা নর্মালের মধ্যে, নর্মাল বলতে কোয়ালিটি নর্মাল না, মানে জিনিসটা দেখতে নর্মাল, সেটার মধ্যে তারা এই ব্যাগটা নিতে পারে।
আচ্ছা, এইগুলো নিতে পারে।
এটার ব্যাগটা কিন্তু, এটাও কিন্তু প্রচুর স্পেস রয়েছে ব্যাগটার।
আচ্ছা,
আমি যদি একটু দেখাই, প্রচুর স্পেস এই ব্যাগটাতে রয়েছে, দেখেন ও মাই গড, প্রচুর স্পেস, অনেক স্পেস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ওকে,
এখানে একটা মানে পার্টিশন গেল, এবং এটা হচ্ছে উঠবে না নাইকের এই লোগোটা, এটাও আমরা গ্যারান্টি দিয়ে দিব।
প্রিন্টগুলা।
এবং এটা হচ্ছে সামনের স্পেসটা, এবং দেখেন কত সুন্দর প্যাকেজিং হয়ে আসে প্রোডাক্টগুলো, দেখেছেন?
আচ্ছা, রিচ প্যাকেজিং একদম। আচ্ছা, এগুলো কত পড়বে?
এগুলো 2500 টাকা পড়বে। তো আপনারা শপে এসে সংগ্রহ করে নেবেন অবশ্যই।
2500 টাকা। ওকে,
দেন আমরা চলে যাব জর্ডানের একটা কালেকশনে, আর এটা হচ্ছে নাইকের একটা কালেকশন, দুইটাই নাইকি, বাট এটা জর্ডান সিরিজের।
আচ্ছা, কিউট একটা ব্যাগ ছোটোর মধ্যে।
তো এই ব্যাগগুলো ফেব্রিকেটেডের মধ্যে দুইটা আসছে নতুন।
আচ্ছা, ওকে,
আমরা যদি এই ব্যাগ দুটো দেখাই, তো প্রথমত আমি এই ব্যাগটা দিয়ে শুরু করব। এটা দেখেন কি সুন্দর জর্ডানের সাইন এখানে আমাদের যে শোল্ডারের যে ইসেটা রয়েছে সেখানে দেয়া রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এবং হচ্ছে টোটাল ওভারঅল যদি আমি একটু প্রোডাক্টগুলো দেখাই, এটার নিচেও কিন্তু স্পেস রয়েছে, মানে আপনার ব্যাগটা কিন্তু দেখতে ছোট লাগলো বাট প্রচুর স্পেস।
আচ্ছা, হ্যাঁ, মানে হিউজ একটা স্পেস। হ্যাঁ, কিছু রাখতে চাইলে যখন স্টিলের দেওয়া, মেটালের একদম।
হ্যাঁ, এবং জর্ডানের এটা স্টিলের, যেটা নষ্ট হবে না। হ্যাঁ, তো আমি এটার ভিতরে প্রচুর পরিমাণে স্পেস এবং খুব সুন্দর প্যাকেজিং হয়ে আসে প্রোডাক্টগুলো, দেখেন জর্ডানের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই হচ্ছে এখানে দেখেন কত বড় ব্যাগ, দেখছেন?
হ্যাঁ, হিউজ হিউজ স্পেস।
আবার আপনি এখন ব্যাগটা ছোট করে ফেলতে পারবেন, এই দেখেন।
আচ্ছা, চাইলে আবার ছোট করে, মানে আপনার প্রয়োজন নাই তো চাইলে ছোট করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এই যে ব্যাগ ছোট হয়ে গেছে, দেখছেন?
ওকে,
তো এইভাবে আপনারা ব্যাগগুলো ইউজ করতে পারবেন। এটাও হচ্ছে আপনার 2500 টাকা পড়বে।
2500 টাকা।
হ্যাঁ, তো এটা গেল আমাদের একটা।
আচ্ছা, আচ্ছা,
দেন আমরা চলে যাব আমাদের নেক্সট সেগমেন্টে, সেটা হচ্ছে আমাদের এয়ারের একটি ব্যাগের নাইকের কম্বিনেশনের মধ্যে, হোয়াইট ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনের মধ্যে।
ওকে, ছোটোর ভিতরে।
এটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা,
এটা দেখতে ছোট বাট ব্যাগের ভিতরে প্রচুর পরিমাণে স্পেস রয়েছে ব্যাগটা। যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে আসলে ব্যাগ চাচ্ছিল তাদের জন্য আসলে এই ব্যাগটা।
মানে এটা হচ্ছে যে মিডিয়াম সাইজের মধ্যে। আচ্ছা,
তো এটাও 2500 টাকা পড়বে। শপে আসলে আমরা অবশ্যই কিছু সম্মান রাখবো। এটার ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে স্পেস এভরিথিং রয়েছে, সুন্দর রিচ প্যাকেজিং ফ্যাকেজিং হয়ে আসে।
ভালো স্পেস আছে,
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের থেকে 2500 টাকা পারচেস করতে পারবেন।
নিতে পারবে।
এগুলো হটকেক কালেকশন।
আচ্ছা, সব সময় যেহেতু ডিমান্ড থাকে ভালো।
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের পিউ টাইপস লেদারের। এই প্রোডাক্টগুলোর খুব ডিমান্ড ছিল আপনাদের, আমরা এগুলো রিস্টক করেছি।
ওকে, এটা নিচেও তো ইয়ে দেওয়া না, সম্পূর্ণ রাবারের পোর্শন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি খুলে দেখাচ্ছি, আমি জাস্ট কালারগুলো আগে দেখাই। এটা হচ্ছে কালার নাম্বার 1, ফুল ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক রেডের কম্বিনেশনের মধ্যে।
ব্ল্যাক এবং মেরুন। আচ্ছা, হোয়াইট।
তারপরে এটা হচ্ছে রেড হোয়াইটের কম্বিনেশনের মধ্যে, আর এটা হচ্ছে হোয়াইট ব্লুর কম্বিনেশনের মধ্যে, এবং এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের মধ্যে।
আচ্ছা, ব্লুর মধ্যে। আচ্ছা, 5টা কালার টোটাল।
তো আমি এখন কালারগুলো আবারও একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে colour number 1, colour number 1, colour number 2, colour number 3, colour number 4, colour number 5।
আচ্ছা, okay, 3, okay,
তো আমি ব্যাগটা দেখাইছি, এবার ব্যাগের স্পেসগুলো আপনাকে আমি দেখাই। এটা হচ্ছে ব্যাগের প্রথম স্পেস, যেখানে হচ্ছে আপনি যাবতীয় ডিটেলস রাখতে পারবেন।
আচ্ছা,
এগুলো সব রিচ প্যাকেজিং হয়ে প্রোডাক্টগুলো আসে।
সব কিছু রাখা যাবে। ওকে, সব কিছু।
এই যে প্রোডাক্টের প্যাকেজিংটা, এখানে আপনি একটা ল্যাপটপ রাখতে পারবেন।
হুম,
এই গেল ফার্স্ট পার্টিশন।
আচ্ছা,
দেন আমরা এটার যে এক্সেপশনাল যে পার্টিশনটা আমি সেটা দেখাই।
আচ্ছা,
এটা ব্যাগটা এরকম লাগলো দেখতে, এই ব্যাগটা কিন্তু বিশাল বড়।
ওকে, বিশাল।
এবার আমি দেখাবো ব্যাগটা কিভাবে বিশাল বড়।
হ্যাঁ, হিউজ, ও মাই গড, মানে দেখে তো মনে হয় না যে ভিতরে এত স্পেস আছে।
এই দেখেন, দেখেন ব্যাগটা কত বড়। না, ভিতরে স্পেস মনে হবে না, বাট ব্যাগটা বিশাল বড়।
আচ্ছা, বিশেষত্ব।
এই হচ্ছে এই ব্যাগের বিশেষত্ব, টোটালি ওয়াটারপ্রুফ এবং হাই কোয়ালিটি ব্যাগ।
আচ্ছা,
দেন আমরা চলে যাব জর্ডানের আরও একটি ব্যাগে।
হ্যাঁ, এইটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি।
এটা এগেন রিস্টক করা হয়েছে, এটা শেষ হয়ে গিয়েছিল প্রোডাক্টটা, আমি একটু শোল্ডারে নিয়ে দেখাই।
ওকে, হ্যাঁ, সুন্দর, মানে ব্ল্যাকের ভিতরে একটা অরেঞ্জ একটা ভাইব আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা নতুন রিস্টক, এবং এটার যে চেন কোয়ালিটিটা একটু যদি ক্যামেরাটা সামনে এনে দেখান, এটা চেন কোয়ালিটিটা খুবই high quality chain, just amazing কোয়ালিটির চেন এটা।
হ্যাঁ, একটু অন্যগুলো থেকে ডিফারেন্ট। okay
এবং এটার ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে স্পেস রয়েছে এবং খুবই রিচ প্যাকেজিং হয়ে কিন্তু এগুলো আসে, দেখতেছেন।
ওকে, স্পেস আছে। আচ্ছা,
আমরা জাস্ট এগুলো ভিতরে ঢুকাই রাখি এবং প্রচুর পরিমাণে স্পেস, দুইটা ল্যাপটপ ক্যারি করতে পারবে এটাতে।
স্পেস আছে। হ্যাঁ,
এবং এটা হচ্ছে, এটার সামনে আরেকটা চেন রয়েছে, এখানেও অনেক কিছু চাইলে ক্যারি করতে পারবে।
আচ্ছা, রাখা যাবে।
হ্যাঁ, এই ব্যাগটার প্রাইসও আমরা 2500 টাকা রেখেছি। আমাদের ম্যাক্স সব ব্যাগের প্রাইসই 2500 টাকা।
ওকে
আমরা শপে আসলে আমরা কিছু সম্মান করবো। দেন আমরা এই ব্যাগটা রিস্টক করেছি আবার, এটা আজকে আসছে ইনশাআল্লাহ।
ওকে,
তো এই ব্যাগটা কিন্তু প্রচুর, হ্যাঁ এটা হচ্ছে মানে ফেব্রিক্সের মধ্যে, এবং এটা হচ্ছে টোটালি ওয়াটারপ্রুফ, টোটালি ওয়াটারপ্রুফ, এবং এটার প্রচুর স্পেস।
এটা একটু সফট না? ফেব্রিক্সের মধ্যে তো। আচ্ছা,
ব্যাগটা দেখতে এরকম লাগলো, আমি জাস্ট স্পেসটা দেখাই।
হ্যাঁ, স্পেসটা হিউজ।
দেখেন চেনের কি সুন্দর চেনের ইসে দেওয়া রয়েছে, হাই কোয়ালিটির চেনের।
হুম,
এটা দেখেন প্রচুর পরিমাণে স্পেস ব্যাগের, 20 কেজি আপনি এটাতে ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ, দেশের বাইরে বা স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গায়।
আচ্ছা, অনেক স্পেস,
এবং এটার ভিতরেও কিন্তু আবার স্পেস রয়েছে, সব কিছু আসলে মানে কি বলবো, মানে প্রচুর স্পেস এই ব্যাগটাতে।
স্পেস আছে। ওকে,
তো এই ব্যাগটাও আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এবং হ্যাঁ, 2500 টাকা, খুবই সুন্দর একটা ব্যাগ।
2500 টাকা। আচ্ছা,
আসলে যারা এই ব্যাগটা দিতে পারি নাই তাদেরকে আপনারা অবশ্যই দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ এগুলো খুবই কম ইসে এসেছে, ডিজাইন এসেছে, মানে কোয়ান্টিটি এসেছে।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে এইটা হচ্ছে আমাদের আরেকটা হটকেক, এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, প্রচুর সুন্দর ব্যাগটা,
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কত চমৎকারভাবে ডিজাইনটা করা,
খুবই সুন্দর আসলে এই ব্যাগটা। আমি যদি এই ব্যাগটা একটু নিয়ে দেখাই, এবং হচ্ছে এই ব্যাগটা আপনারা এইভাবে দেখলেন এমনি একটু বড় লাগতেছে, বাট এই ব্যাগটা এর থেকেও বড়, আরো এর থেকেও বড়।
লুকটা দেখেন, জাস্ট ব্যাক সাইডটা দেখেন, আউটলুকটা কেমন লাগতেছে। হ্যাঁ, তার থেকেও।
দেখেন এটার একটা পার্টিশন, এই হচ্ছে সেকেন্ড পার্টিশনটা আমি ওপেন করতেছি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেকেন্ড পার্টিশনটা আমি দেখাইলাম, এই দেখেন সেকেন্ড পার্টিশনটা গেল।
ওকে, হ্যাঁ, এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য।
হ্যাঁ, সেকেন্ড পার্টিশনটা গেল। এটা হচ্ছে আমাদের থার্ড পার্টিশন।
আচ্ছা,
এই দেখেন ব্যাগের সাইজ এবার
হ্যাঁ, অনেক, হিউজ দেখেন।
এটার সাথে এই ভিতরেরটার সাথে কিন্তু এটার কোনো সম্পৃক্ততা নাই, এটা আলাদা।
তাহলে এটা কি? আচ্ছা,
দেখেন কত স্পেস, কত বড় একটা ব্যাগ।
ওকে,
এই ব্যাগটাও কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের,
এইটা কিন্তু খুবই ভালো লাগে ভাই, এটা ট্রাভেলের জন্য বেস্ট, যে কোথাও।
হ্যাঁ এটা বেস্ট, এবং এটা যেভাবে মন চায় এভাবে আপনি হচ্ছে নিয়ে ইয়ে করতে পারবেন, রাবার এটি কিচ্ছু হবে না, এবং এটা ওয়াশও করতে পারবে।
হ্যাঁ, কিছুই হবে না, এটা জাস্ট রাবারের। ওকে,
এই ব্যাগটা দেখতে, এই ব্যাগটাও কিন্তু খুব বড় ব্যাগ।
এটা দুইভাবে ক্যারি করা যায়।
হ্যাঁ, দুইভাবে ক্যারি করতে পারবে, এবং ব্যাগটাও কিন্তু এইভাবেও ক্যারি করতে পারবে, এভাবেও করতে পারবে, তিনভাবে, আবার এইভাবেও পারবে।
আচ্ছা, শোল্ডারে। আচ্ছা,
এবং এই ব্যাগটা দেখতে এরকম লাগতেছে, বাট ব্যাগটা কিন্তু এর থেকে বড়। দেখেন এটার পার্টিশন 1 2, এই হচ্ছে 3 নাম্বার পার্টিশনের।
ওকে,
আমি ভিতরটা দেখাই, এই ভিতরটা আমি দেখালাম, দেখেছেন ভিতরটা, এই যে ভিতরটা।
আচ্ছা, ওকে, ভিতরটা দেখেন। হ্যাঁ, এটা একটা স্পেস, আর নিচেরটা যেটা,
বাট এর থেকেও কিন্তু আমাদের ব্যাগটা আরো বড় বেশি।
আচ্ছা, হ্যাঁ, এখানে তো অনেক স্পেস আরো,
দেখেন ব্যাগটা কত বড়, হ্যাঁ অনেক স্পেস। এবং এইখানেও কিন্তু পিউ টাইপস লেদার ইউজ করা হয়েছে ডিজাইনের জন্য।
লেদার দেওয়া। ওকে,
তো এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন 2500 টাকায়, অবশ্যই করবেন।
2500 টাকা।
এরপরে যে আমাদের আরও দুইটা হটকেক,
হ্যাঁ, দুইটা কালার।
হ্যাঁ আমরা ডিসপ্লেটা খালি করে ফেলতেছি কারণ আমরা ব্যাগ জাস্ট রাখতেছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দুইটা কালার, এই ব্যাগটা আমরা রিস্টক করেছি, এই যে সুন্দর দুইটা কালার।
ওকে, আচ্ছা, দুটা কালার।
হ্যাঁ, তো এই ব্যাগটা হচ্ছে দেখতে এরকম লাগতেছে আপনাদের।
চমৎকার।
এই ব্যাগটাও কিন্তু বিশাল বড়, এবং হচ্ছে আমি ব্যাগটা একটু খুলে দেখাবো আপনাদেরকে। আমি কালারটা আবার দেখাই, এটা হচ্ছে কালার নাম্বার 1, এটা হচ্ছে কালার নাম্বার 2।
আচ্ছা, ভিতরের ইয়েটা দেখি, ব্ল্যাকের মধ্যে 2।
তো আমি হোয়াইটটা একটু খুলে দেখাই, দুইটাই সেম, জাস্ট কালার ডিজাইন।
আচ্ছা,
এটা হচ্ছে এটার ফার্স্ট পার্টিশন, এবং এটা হচ্ছে এটা ডিজাইন, ফুলি ওয়াটারপ্রুফ, এবং এটা হচ্ছে এটার ভিতরের পার্টিশনটা আমাদের।
ডিজাইনটা যেটা, আচ্ছা, ভিতরের পার্টিশন যেটা, হ্যাঁ,
এখানে দুইটা ল্যাপটপ রাখতে পারবে। এবং এই গেল ভিতরের পার্টিশনটা আমাদের ওয়াটারপ্রুফের।
ওকে,
এবং আমরা এখন এটার ভিতরটা খুলে দেখাই কাইন্ডলি।
ভিতরটা যেটা,
এটা হচ্ছে এটার প্যাকেজিংগুলো এইভাবে আসে আর কি, দেখতেছেন।
আচ্ছা,
তো এটার ভিতরে দেখেন কত স্পেস,
সুন্দর স্পেস। হ্যাঁ, আর এটা কিন্তু শৌখিন একটা কালার দেখেন, ফুল হোয়াইটের ভিতরে।
দেখেন।
যারা দেশের বাইরে ইউজ করতে চান তো চাইলে নিয়ে নিতে পারেন।
তো এটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের থেকে।
প্রাইস কি 2500?
প্রাইস 2500 টাকা, আমাদের সব ব্যাগের প্রাইসই 2500 টাকা। দেন আমরা চলে যাব আমাদের নেক্সট ব্যাগে, জর্ডানের ফুল হোয়াইট।
আচ্ছা, এটা কিন্তু অফিসিয়ালের জন্য আমি বলবো যে বেস্ট একটা প্রোডাক্ট।
ফুল হোয়াইটটা, এটার হচ্ছে ব্যাগটা দেখতে ছোট বাট ভিতরে প্রচুর স্পেস, এবং এটা চেনের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর চেনের কোয়ালিটি, এবং ফুলি ওয়াটারপ্রুফ এই ব্যাগটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এই গেল একটা পার্টিশন, এটা হচ্ছে সেকেন্ড পার্টিশন, মানে টোটাল দুইটা ল্যাপটপ এখানে ইজিলি রাখতে পারবে।
সেকেন্ড পার্টিশন যেটা, হ্যাঁ, ল্যাপটপ রাখার জন্য।
দেখেন পুরা ব্যাগটা খুলতে পারবে। এই হচ্ছে এই ব্যাগটার বিশেষত্বটা। তো এটা একটা গেল, এটাও সেম প্রাইসে।
ওকে,
আমরা নেক্সট যেটা চলে যাব সেটা হচ্ছে নাইকের এয়ার ম্যাক্স এডিশনের।
আচ্ছা, একটু বড় সাইজের না, হালকা একটু বড় প্যাটার্ন।
হ্যাঁ, এয়ার ম্যাক্স এডিশনের এই ব্যাগটা আনলেই থাকে না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এই ব্যাগটা আমরা এগেন রিস্টক করেছি। এই ব্যাগটা আমি একটু কাঁধে নিয়ে দেখাই,
ওকে,
তো এবার একটু ব্ল্যাকের মধ্যে বেশি করা হয়েছে ফেব্রিকেটের মধ্যে, কারণ অনেক ডিমান্ড ছিল।
মানে ব্ল্যাকটার ডিমান্ড বেশি।
হ্যাঁ, তো এটা হচ্ছে এটা ফার্স্ট পার্টিশন, এটা হচ্ছে এটা সেকেন্ড পার্টিশন, এটা হচ্ছে এটার থার্ড পার্টিশন।
সেকেন্ড পার্টিশন। আচ্ছা,
আমি যদি একটু দেখাই থার্ড পার্টিশন এটার, দেখেন কত স্পেস, থার্ড পার্টিশন।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে এটার ফোর্থ পার্টিশন। ফোর্থ পার্টিশনটা কিন্তু আপনার চেইনকে প্রোটেক্ট করার জন্য, চেইনটাকে প্রোটেক্ট করার জন্য এখানে আলাদা ফেব্রিক দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, চেম্বার অনেকগুলো, আলাদা একটা ইয়ে দাও।
দেখেন কত সুন্দর, আপনি চাইলে এটা এভাবেও করে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এটার ফোর্থ যে সেটাও কিন্তু এখানে আপনি দুইটা থেকে তিনটা ল্যাপটপ, হ্যাঁ দুইটা থেকে তিনটা ল্যাপটপ রাখতে পারবেন।
মানে চেম্বার অনেকগুলো পাবেন এটাতে।
খুবই সুন্দর ব্যাগটা, এবং এই ব্যাগটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
আচ্ছা, ওকে,
এবং আমাদের লাস্ট যে ব্যাগটা মানে ট্রাভেলিং এবং স্কুল কলেজের জন্য, এই ব্যাগটা হচ্ছে জর্ডানের এই ব্যাগটা খুবই সুন্দর।
এইটা। ওকে,
এই ব্যাগটাও প্রচুর স্পেস রয়েছে, স্টিলের, যেগুলো নষ্ট হবে না।
সম্পূর্ণ স্টিলের এগুলো।
এবং এই ব্যাগটার কিন্তু প্রচুর ডিমান্ড আপনাদের, আপনারা এটাও এসে একটু দয়া করে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন।
আচ্ছা,
তো এই ব্যাগটার হ্যাঁ, এই ব্যাগটার আমরা খুলে দেখালাম না, জাস্ট হচ্ছে আপনারা এটার 1 2 3টা পার্টিশন আছে, অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন।
এগুলো পড়বে 2500 করে। আচ্ছা, ওকে,
এবং এটা হচ্ছে এটা লেস, যেটা শোল্ডার লেস, সেটা হচ্ছে এটা ডিজাইন আর কি।
আর শপে আসলে তো অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা
শপে আসলে আমরা অবশ্যই সম্মান করবো অবশ্যই।
আচ্ছা
এবং একটা অফার হচ্ছে অ্যাডিডাসের এই ব্যাগটা, এই ব্যাগটা প্রিভিয়াস প্রাইস ছিল 2500 টাকা।
আচ্ছা,
আর এই ব্যাগটা এই জন্য অফার দিব যে আমরা আমাদের কাছে অনেকে তো অফার চেয়েছে, সেই জন্য আমরা এই ব্যাগটা অনলি 1700 টাকায় আমরা অফার দিচ্ছি।
1700 টাকা।
অনলি 1700 টাকায় আমরা অফার দিচ্ছি।
আচ্ছা,
ব্যাগটা অবশ্যই সংগ্রহ করে নেবেন, খুবই সুন্দর চেইন এভরিথিং এখানে দেওয়া রয়েছে এবং এখানেও মানে পার্ট আছে।
ওকে,
তো অনলি 1700 টাকায় এই ব্যাগটা আপনারা সংগ্রহ করে নেবেন আমাদের থেকে।
1700 টাকার মধ্যে পেয়ে যাবে।
অনলাইনেও সেম প্রাইসই পড়বে, আপনারা আমাদের থেকে এটা কাইন্ডলি সংগ্রহ করে নেবেন।
ওকে, 1700 টাকা।
যে আমাদের লাস্ট যে ব্যাগটা, এটা হচ্ছে আমাদের এই ব্যাগটা স্কুলের, স্কুল কলেজ ইউনিভার্সিটি ট্রাভেল, যারা একটু পার্ল হোয়াইটের ব্যাগ চাচ্ছিল ইউনিক, তাদের জন্য ওইটার এটা সেম ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য একটা ইয়ে ছিল, তাই তো?
ওইটা আমি ব্ল্যাক দেখিয়েছিলাম, এটার এই যে ব্ল্যাকটা, এটার ব্ল্যাকটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে হোয়াইটটা, এটা হচ্ছে জর্ডানের, আর এটা হচ্ছে আবার হ্যাঁ নিউ ইয়র্কের, হ্যাঁ এই ব্যাগটা।
ব্ল্যাক ছিল একটা। আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এইটা হচ্ছে দুইটাই সেম, জাস্ট হচ্ছে ডিজাইনটা মানে সেটা একটু আলাদা, কালারটা আলাদা এই আর কি। তো এটার আমরা খুলে দেখালাম না, এটাও হচ্ছে আপনার 2500 টাকা পড়বে, আপনারা আমাদের থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন এই ব্যাগটা।
ওকে, 2500 টাকা। আচ্ছা, প্রাইস পড়বে 2500 টাকা।
জি জি, এটাই। তো আমরা আমাদের ট্রাভেলিং ব্যাগ এবং স্কুল কলেজের ব্যাগ শেষ করলাম। দেন আমরা হচ্ছে আমাদের চেস্ট ব্যাগে চলে যাব।
চেস্ট ব্যাগের মধ্যে এইটার তো ভাই প্রচুর ডিমান্ড এই ব্যাগগুলার, চেস্ট ব্যাগেরগুলা।
হ্যাঁ, চেস্ট ব্যাগ, হ্যাঁ এটা হচ্ছে ফুলি লেদারের ঠিক, এবং এটাকে অনেকে ক্রোকোডাইল লেদারও বলে। এই ব্যাগটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে।
আচ্ছা, সুন্দর লাগে এটা খুব।
হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস পড়বে 1500 টাকা। এটা ফুলি লেদার এবং এটা আপনি পলিশ করলেও চকচক করবে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
সো এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 1500 টাকা। এটা দেখতে এরকম, বাট এটার ভিতরে প্রচুর পরিমাণে স্পেস রয়েছে এবং এইগুলো কালার গ্যারান্টি উঠবে না।
হ্যাঁ, দেখি মনে হচ্ছে অনেক স্পেস।
আপনি যদি অতিরিক্ত ঘষাঘষি না করেন সেক্ষেত্রে উঠবে না।
ওকে,
এবং এটা যে আপনার চেস্টে পেইন না হয় এই জন্য এখানে ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, ফোম দেওয়া আছে।
এটা গেল। এরপরে হচ্ছে এটার সাথে হচ্ছে আমাদের ফেব্রিকেটেডের দুইটা আসছে, এগুলো হচ্ছে 1200 টাকা করে, এগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, ছোটোর মধ্যে 1200 টাকা করে।
এগুলো হাই কোয়ালিটিরটা, যেটা হচ্ছে এখানে ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা,
তো এগুলো আমরা খুলে দেখালাম না, জাস্ট আপনাদেরকে এভাবে দেখিয়ে দিলাম শোল্ডারের মধ্যে।
1200 টাকা করে।
হ্যাঁ, এগুলো 1200 করে। আর একটা হচ্ছে যারা একটু দেশের বাইরে যায় তারা একটু বড় ব্যাগ চায় আমাদের কাছে এসে, তো এই বড় ব্যাগটা আমরা একটু এনেছি।
আচ্ছা, ওকে
আপনি এটা এইভাবে নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে।
তো এই ব্যাগটার প্রাইস রেখেছি আমরা 1800 টাকা। আমরা শপে আসলে অবশ্যই কিছু সম্মান করবো এই ব্যাগটা।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফেব্রিক্সের মধ্যে না লেদার?
আমাদের এটা হচ্ছে পিউ টাইপস লেদারেটিক, এবং উপরে হচ্ছে এটার এক ধরনের ফেব্রিক ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে এটাকে ওয়াটার থেকে প্রোটেক্ট করবে আর কি।
আচ্ছা, প্রোটেক্ট করবে।
হ্যাঁ, এই ব্যাগটার প্রচুর স্পেস, 1 2, দুইটা। আমি যদি একটু স্পেসটা দেখাই ব্যাগের, দেখেন চেন কোয়ালিটিগুলো কত সুন্দর এবং ভিতরে প্রচুর স্পেস, এবং এগুলো খুব সুন্দর প্যাকেজিং হয়ে আসে প্রোডাক্টগুলো।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক স্পেস।
এই দেখেন, দেখেছেন, এই সবগুলো ব্যাগই এরকম সুন্দর প্যাকেজিং হয়ে আসে।
ওকে, অনেক।
বাকিগুলো আর খুলে দেখালাম না। এই দুটো ব্যাগ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের জিম ব্যাগ রয়েছে, এই যে জিম ব্যাগ রয়েছে আমাদের।
ওকে,
এই জিম ব্যাগগুলো হচ্ছে এখানে আমাদের যমুনা ফিউচার পার্কে আরও জিম ব্যাগ রয়েছে, ওইখান থেকে সংগ্রহ করতে পারবে। এখানেও আছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 3000 টাকা। এটা প্রচুর, হ্যাঁ, প্রচুর স্পেস এই ব্যাগগুলোর।
3000 টাকা।
আমি যদি একটু দেখাই, এই সাইডের চেনটা খুলে দেখেন, আমি খুলতেছি সাইড দিয়ে, এই সাইড থেকে মিনিমাম 2 পেয়ার স্নিকার্স, এবং ভিতরে এটার আরও প্রচুর স্পেস, প্রচুর স্পেস।
ওকে, সুন্দর। আচ্ছা, অনেক স্পেস আছে।
এই যে দেখেন হিউজ স্পেস।
হিউজ স্পেস আছে।
হ্যাঁ, এখান থেকেও খোলা যাবে।
আচ্ছা,
তো এই ব্যাগগুলো 3000 পড়বে। আপনারা শপে আসলে আমরা জাস্ট হচ্ছে একটু সম্মান করে দিব। আর আমরা এটা খুলে দেখালাম না, জাস্ট হচ্ছে এটা একটু হাতে নিয়ে দেখালাম, বাকিগুলো সেমই ওইটার মতোই দেখতে।
ওকে। আচ্ছা,
আর এটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, এটা 2500 পড়বে, আর এগুলো 3000 পড়বে।
3000 পড়বে।
আমরা শপে আসলে অবশ্যই কিছু না কিছু অনার করে দিব। তো এটা আর আমরা খুলে দেখালাম না।
আচ্ছা
এই ছিল আজকের আমাদের টোটাল হিউজ কালেকশন ব্যাগ। আমাদের টোটাল 29টা হচ্ছে স্কুল এবং ট্রাভেলিংয়ের ব্যাগগুলো বা হাইকিংয়ের ব্যাগ, এবং হচ্ছে আমাদের বাকিগুলো হচ্ছে আমাদের চেস্ট ব্যাগ ছিল, চেস্ট ব্যাগের এই ডিজাইনগুলো দেখিয়েছি আমি।
আচ্ছা।
আর হচ্ছে আমাদের জিম ব্যাগ ছিল। তো আমাদের দুটো লোকেশন আপনি এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন। একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, যেটা লেভেল 2-তে অবস্থিত, শপ নাম্বার 2036, লিফটের 2 আসবেন। লিফটের 2 আসলে 2036 নম্বর শপে আপনারা এসে ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের যমুনা ফিউচার পার্কে সুবিশাল আউটলেট রয়েছে ব্যাগের আমাদের, যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 3-তে সাউথ কোর্টে, সেন্টার কোর্টের ঠিক হাতের ডান পাশেই সাউথ কোর্ট অবস্থিত। আপনারা ঠিক এন্ট্রি গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে এসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এবং সব জায়গায় আসলে আমরা কিছু না কিছু সম্মান আপনাদের জন্য রাখবো। এবং অনলাইনে আমাদের যত কাস্টমার রয়েছে তাদের জন্য আমরা ফ্রি ডেলিভারি চার্জ রাখবো, এবং অবশ্যই আপনাদের জন্য কিছু না কিছু সম্মানের ব্যবস্থা আমরা রাখবো। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করবেন, কারণ এগুলো খুবই লিমিটেড স্টকে এসেছে। এবং ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।